মাত্র ২২,০০০ বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ইসরায়েল। পশ্চিমাদের দয়া দাক্ষিণ্যে গড়ে ওঠা দেশটি দিন দিন তার নিজের সীমা ছাড়িয়ে যাচ্ছে। একের পর এক অন্যের ভূমি দখল সহ মানবতা বিরোধী সব কাজ করে চলেছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যকে ইসরায়েল বিষিয়ে তুলেছে। গোটা মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাতের আগুন ছড়িয়ে দিচ্ছে ইসরায়েল। কেননা গেল ২০ মাসের ব্যবধানে গাজা থেকে শুরু করে সিরিয়া, লেবানন, ইয়েমেন এবং ইরান সব মিলিয়ে ইসরায়েল ৪টি রাষ্ট্র ও একটি ভূখণ্ডে যুদ্ধ ছড়িয়ে দিয়েছে। আকাশপথে কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত অভিযান চালানো এবং যুক্তরাষ্ট্রের আধুনিক প্রযুক্তির সহায়তায় এই আঞ্চলিক সংঘাত ধীরে ধীরে বড় ধরনের যুদ্ধে রূপ নিচ্ছে, যার পরিণতি হতে পারে আরও ভয়াবহ। আন্তর্জাতিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে, যাকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে বিশ্ব রাজনীতির মঞ্চ। এক কথায় বিশ্ব রাজনীতির প্রাণকেন্দ্র হল এই মধ্যপ্রাচ্য। এই অঞ্চলের দুই পরাশক্তি ইরান আর ইসরায়েলের উত্তেজনা দীর্ঘদিন ধরেই চলছে। চলতি বছরে যা যুদ্ধে রূপ নেয়। শেষমেশ যুদ্ধ থেমে গেলেও বিশ্বকে ভাবিয়ে তুলছে বেশ। বছরের পর বছর ধরে পারমাণবিক শক্তির ভয় দেখিয়ে ইসরায়েল গোটা অঞ্চলকে জিম্মি করে রেখেছিল, কিন্তু এবার সেই আতুর ঘরের গোপন দরজা খুলে গেছে। প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের আতুর ঘরে কি রয়েছে যা নিয়ে বিশ্বে এত হইচই পড়ে গেছে? দর্শক, চলুন সেই তথ্য জেনে আসি। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের হাতে চলে এসেছে দখলদার ইসরায়েলের পারমাণবিক কর্মসূচির অতি স্পর্শকাতর ও গোপন সব নথি। এই অভাবনীয় সাফল্য জায়নবাদী শাসক গোষ্ঠীর অস্তিত্বের মূলে কাঁপন ধরিয়ে দিয়েছে এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কপালে ফেলেছে নতুন দুশ্চিন্তার ভাঁজ। তেহরান থেকে খবরটি প্রকাশ হতেই তেল আবিবের ক্ষমতার অলিন্দে যে ঝড় বয়ে গেছে তার তীব্রতা অনুমান করাও কঠিন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খাতিব একে একে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। তিনি ঘোষণা দেন, ইরানের গোয়েন্দারা সরাসরি ইসরায়েলের সুরক্ষা বলয় ভেদ করে লাখ লাখ পৃষ্ঠার গোপন নথি ইরানে নিয়ে আসতে সক্ষম হয়েছে। গত জুনে এই অভিযান চালানো হলেও তথ্যের পরিমাণ এত বিশাল ও সেগুলো নিরাপদে ফিরিয়ে আনার প্রক্রিয়া এত জটিল ছিল যে এতদিন তা গোপন রাখা হয়েছিল। নথি, ছবি, ভিডিও ফুটেজ সহ তথ্যের এক বিরাট ভাণ্ডার এখন ইরানের হাতে।
ইসমাইল খাতিব বিষয়টিকে বর্ণনা করেন গোয়েন্দা কার্যক্রম ও অপারেশনাল কৌশলের এক দুর্দান্ত সমন্বয় হিসেবে। তার মতে, এই গুপ্তধনে রয়েছে ইসরায়েলের পূর্ণ ও চলমান সব অস্ত্র প্রকল্পের বিস্তারিত বিবরণ, কিভাবে পূর্ণ পারমাণবিক অস্ত্রগুলো আপগ্রেড করা হচ্ছে এবং পুনঃপ্রক্রিয়াকরণ চলছে তার সম্পূর্ণ পরিকল্পনা এখন ইরানের হাতে। শুধু তাই নয়, আমেরিকা ও কয়েকটি ইউরোপীয় দেশের সঙ্গে যৌথ পারমাণবিক প্রকল্পের গোপন চুক্তিপত্র এই ভান্ডারে যুক্ত হয়েছে। সবচেয়ে ভয়াবহ তথ্য হল, ইসরায়েলি পারমাণবিক অস্ত্রের পূর্ণ প্রশাসনিক কাঠামোর নকশা এখন তেহরানের হাতে। কোন কর্মকর্তা কোন দায়িত্বে, কার ভূমিকা কী আর কিভাবে পুরো কর্মযজ্ঞ চালিত হয় তার সবকিছুই এই নথিতে রয়েছে। এর পাশাপাশি পারমাণবিক প্রকল্পের সঙ্গে জড়িত গবেষক, বিজ্ঞানী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের নামের তালিকাও ইরানের হাতে এসেছে। শুধু তাই নয়, তাদের ব্যক্তিগত পরিচয়, বাড়ির ঠিকানা, প্রকল্পের বিবরণ সহ সব তথ্য ফাঁস হয়ে গেছে। এই তালিকায় শুধু ইসরায়েলিরাই নন, আমেরিকান ও ইউরোপীয় বিজ্ঞানীদের নামও রয়েছে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় মোট ১৮৯ জন ইসরায়েলি পারমাণবিক ও সামরিক বিশেষজ্ঞকে শনাক্ত করেছে, যাদের সব ব্যক্তিগত তথ্য এখন তাদের হাতে। যেসব বিজ্ঞানী এতদিন নিজেদেরকে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত দুর্গের ভেতর নিরাপদ ভাবতেন, তারা এখন ইরানের গোয়েন্দাদের সরাসরি নজরদারিতে। একই সঙ্গে সংশ্লিষ্ট সব স্থাপনা, কোম্পানি ও সহযোগী প্রতিষ্ঠানের সুনির্দিষ্ট ঠিকানাও ফাঁস হয়ে গেছে। এই ঘোষণার পাশাপাশি ইরানের রাষ্ট্রীয় টিভি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এর মহাপরিচালক রাফায়েল গ্রোসির কিছু ভিডিও ফুটেজও প্রচার করে। দীর্ঘদিন ধরেই ইরান অভিযোগ করে আসছে যে গ্রোসি পশ্চিমাদের হাতের পুতুল হিসেবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ফুটেজ প্রকাশের মাধ্যমে ইরান যেন এই বার্তাই দিতে চেয়েছে, আন্তর্জাতিক সংস্থাগুলোর অন্তরের খবরও তাদের অজানা নয়। তাহলে কিভাবে ইসরায়েলের নিরাপত্তা বলয় ভেদ করা সম্ভব হলো? এর উত্তর দেন ইসমাইল খাতিব। তিনি জানান, এই বিপুল নথি সংগ্রহ ও ইসরায়েলের সুরক্ষা ব্যবস্থা অতিক্রমে সহযোগিতা করেছে খোদ ইসরায়েলের পারমাণবিক সংস্থা ও সামরিক প্রতিষ্ঠানের কর্মকর্তারাই। কেন তারা এমন বিশ্বাসঘাতকতা করল? খাতিব দুটি কারণ উল্লেখ করেন। প্রথমত, আর্থিক উদ্দেশ্য, ইরানের গোয়েন্দারা অর্থের বিনিময়ে তাদের কিনে নিয়েছে। দ্বিতীয়ত, নেতানিয়াহুর প্রতি প্রবল ঘৃণা। দুর্নীতি ও অপরাধের দায়ে অভিযুক্ত নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিশোধ নিতেই তারা ইরানের পাশে দাঁড়িয়েছে।
এমনকি খাতিব সরাসরি নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বিদ্রুপাত্মক মন্তব্য করেন। ইরানের পানির সমস্যা নিয়ে কাজ করার ভান করার বদলে নিজের কর্মীদের জীবিকা নির্বাহ নিয়ে ভাবাই ভালো। যারা সামান্য আয়ের জন্য তেহরানকে সহযোগিতা করেছে, তারা এখন তাই করছে। এই কথাই স্পষ্ট করে দেয় ইসরায়েলের অভ্যন্তরে গভীর অসন্তোষ জমে উঠেছে আর শাসন ব্যবস্থার ভেতর থেকেই নিরাপত্তা দুর্বল হয়ে পড়েছে। খাতিব আরও বলেন, এই অভিযানের সফলতা হল ইমাম মাহাদির অজ্ঞাত সৈন্যদের গভীর অনুপ্রবেশের ফল। তার দাবি, ১২ দিনের যুদ্ধে ঐতিহাসিক পরাজয়ের পর থেকেই ইসরায়েলের ভেতরে এই অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং তা এখন তাদের সুরক্ষা ব্যবস্থার গভীরতম স্তর পর্যন্ত পৌঁছে গেছে। এখন প্রশ্ন, এই তথ্য ফাঁসের তাৎপর্য কতটা বড়? বিশ্লেষকদের মতে, এর মাধ্যমে ইরান মূলত ইসরায়েলের কথিত স্যামসন অপশনকে কার্যকর করে দেওয়ার চাবি পেয়েছে। স্যামসন অপশন হল ইসরায়েলের পারমাণবিক প্রতিশোধের নীতি। যদি ইসরায়েল ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তবে সে শত্রুর ওপর পারমাণবিক হামলা চালিয়ে উভয়কেই ধ্বংস করবে। এই ভীতি দীর্ঘদিন মধ্যপ্রাচ্যের দেশগুলোকে চূড়ান্ত পদক্ষেপ থেকে বিরত রেখেছিল। কিন্তু এখন পরিস্থিতি পাল্টে গেছে। ইরানের হাতে ইসরায়েলের পারমাণবিক চুল্লির ব্লু প্রিন্ট, সংবেদনশীল সামরিক স্থাপনার বিস্তারিত স্থানাঙ্ক এবং ১৮৯ জন বিশেষজ্ঞের পূর্ণ পরিচয় রয়েছে। অর্থাৎ ইরান জানে কোথায় পারমাণবিক বোমা রাখা আছে, কারা সেগুলো পরিচালনা করে এবং কিভাবে সেগুলো কাজ করে। ফলে ইরান চাইলে নিখুঁত প্রিএম্পটিভ স্ট্রাইক চালিয়ে ইসরায়েলের পারমাণবিক সক্ষমতাকে পুরোপুরি পঙ্গু করে দিতে পারে, স্যামসন অপশন কার্যকর হওয়ার আগেই। এই তথ্য ফাঁস কেবল একটি গোয়েন্দা বিজয় নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে এক যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত। শুধু ইসরায়েল নয়, আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোকেও এটি প্রচণ্ড অস্বস্তিতে ফেলেছে, কারণ তাদের সঙ্গে ইসরায়েলের যৌথ প্রকল্পের গোপন তথ্যও এখন ইরানের হাতে। এর ফলে পশ্চিমা বিশ্বের সঙ্গে জায়নবাদী শাসনের গোপন আতাত প্রকাশ্যে চলে আসতে পারে, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন সমীকরণ সৃষ্টি করবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।